নমস্কার বন্ধুরা, আজ আমি মিক্সড ভেজিটেবল বানাচ্ছি। তো মিক্সড ভেজিটেবল বানাবার জন্য এই যে এখানে ফরাসবিন কাটা রয়েছে, এগুলো এরকমভাবে তিরছেভাবে কেটেছি। এখানে ফুলকপি আর এখানে রয়েছে গাজর, গাজরগুলো এইভাবে কেটেছি, না খুব মোটা না খুব পাতলা। আর এগুলো ক্যাপসিকামগুলো একটু বড় বড় করে কেটেছি। তো এই হলো সবজিগুলো। আর এখানে রয়েছে এই যে মটরশুঁটি, আর এখানে টমেটোর কি করেছি, বিচিগুলো ফেলে দিয়েছি। এই টমেটোটা আমি লাস্টে দেবো, কখন দেবো সেটা বলে দেবো। এখানে রয়েছে মাশরুম, এখানে রয়েছে পনির, এই যে পনির, এখানে রয়েছে সুইটকর্ন ছাড়িয়ে রেখেছি। আর এখানে রয়েছে সব মশলাপাতি। মশলার মধ্যে রয়েছে এখানে লবঙ্গ, এলাচ আর দারচিনি। তিনটে লবঙ্গ, দুটো এলাচ আর এই দুটো দারচিনি। আর তারপরে এখানে রয়েছে লাল লঙ্কার গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে রেখেছি চিনি। নুনটা আমি দেখাচ্ছি না, নুনটা যার নিজের আন্দাজ মতন। আর এটা রয়েছে কাশ্মীরি লঙ্কা। তো এটা আমি ওই এক চামচ পুরো ভরে নিইনি, আর এগুলো টিস্পুন পুরো ভরে ভরে আমি নিইনি। এই হলো। আর এখানে রয়েছে টমেটো, এগুলোকে আমি পেস্ট করব। আর ওই টমেটোর থেকে যে এগুলো বেরিয়েছে এগুলোকেও আমি এর সাথে রেখে দিয়েছি, এগুলোকেও আমি পেস্ট করে ফেলবো। এই টমেটোর সাথে এই যে পেঁয়াজ রেখেছি, পেঁয়াজ দুটো ছোটো সাইজের পেঁয়াজ, আর এখানে আদা, আর এই চারটে বড় বড় কোয়া রসুন, এই সব মিলিয়ে একটা আমি পেস্ট তৈরি করব। কড়াতে তেল দিয়েছি, আমি সর্ষের তেল দিয়েছি। এটা সাদা তেল দিয়েও বানানো যেতে পারে, তবে আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। এবার আমি কি করব, প্রথমে এই গরম মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। গরম মশলাগুলো দিয়ে দিলাম। এগুলো যেই পটপট করে ফুটে যাবে তখন আমি এই আদা, রসুন, টমেটোর, পেঁয়াজের যে কেটে রেখেছিলাম ওইটার এই পেস্ট বানিয়েছি, এই পেস্টটাকে এর মধ্যে দেব। দিয়ে নিয়ে খুব ভালো করে কষাবো। এটা এই গরম মশলাগুলো হয়ে এসছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, গরম মশলাগুলো ফুলে গেছে। এবার আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে মাশরুমগুলো আমি প্রথমে দিয়ে দিলাম। মাশরুমগুলো দিয়ে একটুখানি কষিয়ে নেবো। কষিয়ে নেবার পরে এই সুইটকর্নটা দেবো। সুইটকর্নটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরে এক এক করে বাকি সবজিগুলো দেবো। বাটা মশলা কষাবার পরে আমি ওই যে মশলাগুলো দেখিয়েছিলাম গুঁড়ো মশলা, ওগুলো দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি মাশরুমগুলোকে এর মধ্যে দিয়েছি। এবার মাশরুমগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সুইটকর্নটাকে দিয়ে দিচ্ছি। সুইটকর্নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। করে নেওয়ার পরে তারপরে ওই যে বাকি সবজিগুলো যে রয়েছে ওগুলো একটা একটা করে দিতে থাকবো। এবার সুইটকর্নটা দিয়েও নাড়াচাড়া হয়ে গেছে। এবার এই সবজিগুলো আমি সব ঢেলে দিচ্ছি। এর মধ্যে সব রয়েছে, এগুলো সব সবজিগুলো আমি একসাথে দিয়ে দিলাম।
দিয়ে দিয়ে ওই নুন দেবো, মিষ্টিটা একটু পরে দেবো, আর পনিরটাও আরেকটু পরে দেবো। একটু একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার একটু পরে পনির দেবো, মিষ্টি দেবো, আর মটরশুঁটিটাও আমি এখন দিয়ে দিচ্ছি, টমেটোটাও একটু পরে দেবো। এই যে সবজিগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে, এরপরে এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে তারপরে সামান্য একটু জল দেবো, একটু জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু সামান্য সেদ্ধ হবে। আর এখন আমি মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যার যার নিজের পরিমাণ মতন মিষ্টি। তো এরপরে এটাকে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার মিক্সড ভেজিটেবল তৈরি হয়ে গেছে। একটুখানি ভেজা ভেজা আছে, এটা এমনিই থাকবে, আর ঠান্ডা হলে পরে এটা আর একটু টেনে নেবে, ওই জন্য আমি এরকমই নামাবো। এখন আমি গ্যাসটাকে অফ করে দিই। ফাইনালি আমার মিক্সড ভেজিটেবল তৈরি হয়ে গেছে। তো যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।